আসসালামু আলাইকুম, এগ্রি ম্যাথ ট্রিক্সে তোমাদেরকে স্বাগতম। আমি সাইফুল ইসলাম স্বাধীন, বর্তমানে অধ্যয়নরত আছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ। আজকের ধরি মাছ নাচুই পানি একটা টাইপে তোমাদেরকে স্বাগতম। সহজ একটা ম্যাথকে আরো কিভাবে সহজ করা যায় সেই ট্রিক্সে, যেটা তোমার বাকৃবির বিভিন্ন সালে এগুলা এসেছে, তো সেই ম্যাথগুলো আজকে সলভ করব। দেখি একটু আমরা কিভাবে সলভ করতে পারি। যেহেতু ধরি মাছ নাচুই পানি, তো আমরা বেশি ডিটেলসে যাব না, জাস্ট কিভাবে তোমার শর্টকাট ওয়েতে এটা সলভ করা যায় সেটা শিখবো। ওকে, দেখো এখানে একটা কোশ্চেন আছে, কোন বিন্দুর পোলার স্থানাঙ্ক 2, 120 হলে উহার কার্তেশীয় স্থানাঙ্ক কত? এখন দেখো একটু বেসিক জানা নেই। একটু বেসিক জানার ক্ষেত্রে দেখো এখানে যেহেতু তোমার কোণের মান দেওয়া আছে, আমরা জানি চারটা কোয়াড্রেন্ট, তো চারটা কোয়াড্রেন্টে এইখানে সবগুলার মান পজিটিভ, এখানের ক্ষেত্রে এক্স এর মান নেগেটিভ আর ওয়াই এর মান পজিটিভ, দুঃখিত সেটা কি পজিটিভ, আর এখানে দুইটাই নেগেটিভ, আর এখানে কি প্রথমটা পজিটিভ তারপরেরটা নেগেটিভ। ওকে, এখন দেখো তো এই ক্ষেত্রে দেখো কি বলছে 2, 120। তো 120 আমরা কোন কোয়াড্রেন্টে পড়ে? দ্বিতীয় কোয়াড্রেন্টে। তো দ্বিতীয় কোয়াড্রেন্টে কি এক্স এর মান নেগেটিভ, ওয়াই এর মান কি পজিটিভ। এখন আমরা অপশনে দেখব কোনটার এক্স নেগেটিভ আছে। দেখো এটা নেগেটিভ আছে, এটা নেগেটিভ আছে, তো এই দুইটা অটোমেটিক বাদ, ঠিক আছে। এখন দেখো ওয়াই এর মান পজিটিভ আছে কোনটা, ওয়াই এর মান পজিটিভ আছে এইটা, এইটাই নাই, তার মানে অ্যান্সার কোনটা? এ, শেষ। তো এইটাই হলো ধরি মাছ নাছুই পানি। তো এখন দেখো আরেকটা কোশ্চেন সলভ করি আমরা। তো নেক্সট কোশ্চেনে দেখো এখানে দেওয়া আছে কার্তেশীয় স্থানাঙ্ক বের করতে বলছে কি পোলার স্থানাঙ্ক, এটা কি বাকৃবি 18-19 সেশনে আসছে। এখন দেখো তো এইখানে কিন্তু উল্টাটা আছে যে কার্তেশীয় স্থানাঙ্ক আছে, বের করতে হবে কি পোলার স্থানাঙ্ক। তো সেম ভাবে তুমি দেখো এটা কোন চতুর্ভাগে পড়ে, এটা হলো দ্বিতীয় চতুর্ভাগ, অর্থাৎ দ্বিতীয় কোয়াড্রেন্ট। আচ্ছা চতুর্ভাগের ক্ষেত্রে দ্বিতীয় চতুর্ভাগে হইলে দ্বিতীয় চতুর্ভাগে তোমার থেটার মানটা কত আসবে? অবশ্যই কত 90 ডিগ্রির চেয়ে বড় এবং 180 ডিগ্রির চেয়ে ছোট। এখন দেখো এইখানে এটা কত আছে 60 ডিগ্রি, এটা বাদ, এটা প্রথম কোয়াড্রেন্ট, এটাও কি বাদ। এখন দেখো এইটা অথবা এইটা দুইটা অ্যান্সার যাইতে পারে। এখন দেখো এখানে 2 আছে আর 4 আছে, তার মানে আমাদের আর এর মানটা বের করে চেক করতে হবে। তো আর এর মান বের করতে হলে কি করতে হবে? Root over x square plus y square. তো এক্ষেত্রে দেখো 1 প্লাস 3 হবে, রুট করো, এটার অ্যান্সার কত হবে 2, তার মানে অ্যান্সার হবে সি নাম্বার। এখন দেখো সেম ভাবে আমরা আরেকটা ম্যাথ দেখি।
তো এখানে দেখো যে বলা আছে কি পোলার স্থানাঙ্ক দেওয়া আছে, বের করতে হবে কি কার্তেশীয় স্থানাঙ্ক। তো এখন দেখো এই পোলার স্থানাঙ্ক এটা কি 2, 330, তার মানে এটার অবস্থান কোথায়? অবশ্যই চতুর্থ কোয়াড্রেন্টে। তো চতুর্থ কোয়াড্রেন্টে এক্স এর মান পজিটিভ, ওয়াই এর মান কি নেগেটিভ। তো এখন দেখো অপশনে দেখো এক্স এর মান পজিটিভ কোনটা কোনটা, এটা আছে আর কি, আর বাকিগুলা নাই, তার মানে অবশ্যই বাকিগুলা অটোমেটিক বাদ, তার মানে অ্যান্সার কত? বি, শেষ। এভাবে এখন দেখো তো এভাবে তুমি সলভ করতে পারবা। তুমি ইভেন কোনো ক্যালকুলেশন ছাড়া, খাতায় লেখা ছাড়া তুমি কিন্তু এই কোয়েশ্চেনটা সলভ করতে পারতেছো। তো ওকে, আমরা একটু পরের স্লাইড দেখি। ওকে, আচ্ছা, আমাদের কৃষি প্লাস গুচ্ছের সবচেয়ে প্রিমিয়াম কোর্স অসমিয়াম তোমাদের অফার করছে, সেখানে থাকছে ম্যাথমেটিক্সের জন্য আমি আছি, আমার পাশাপাশি আছে রূপায়ণ ভাই। তো তোমাদের এই আমাদের ফিচার্স গুলো দেখলাই, এর চেয়ে আরো এরকম হাজার হাজার ফিচার্স তোমরা পাবা। এছাড়াও আছে তোমার ফিজিক্সের জন্য যারা ম্যাথ আর ফিজিক্স নিয়ে ওয়ারিড, ফিজিক্সে আছে তোমাদের মারুফ ভাই, যে গুচ্ছে প্রথম হয়েছে এবং এগ্রি গুচ্ছে কত তৃতীয় হয়েছে। তো এদের মেন্টরশিপে এবং তাদের ক্লাসের মাধ্যমে তোমরা কিন্তু একটা টপ নচ প্রিপারেশন পেয়ে যাচ্ছ ফিজিক্স অ্যান্ড স্পেশালি ম্যাথের ক্ষেত্রে। তো এখন বাকি আছে আমাদের রসায়নে আছে আমাদের শাওন আর রূপায়ণ ভাই আছে, দুঃখিত বাইজিদ ভাই আছে, আর রূপায়ণ ভাই তো ম্যাথমেটিক্সে, আর তোমার ইংলিশের জন্য আছে আমাদের মাহির ভাই। তো তোমাদের বেস্ট প্রস্তুতির জন্য এই কৃষি গুচ্ছ এবং গুচ্ছের পূর্ণাঙ্গ কোর্স রেজিস্টার 2.0 অফার করছি আমরা।